নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, ঠিক সেই রকম ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত, মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়, এমনটাই বলা হয়ে থাকে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মে যেখানে অন্যান্য দেবদেবীর পুজো দিনের বেলায় করে থাকি, সেক্ষেত্রে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথি অত্যন্ত পবিত্র তিথি হিন্দু ধর্মে। রাত্রি জাগরণ অর্থাৎ রাত্রিবেলা জেগে থেকে রাত্রির চার প্রহরে চারবার শিব পুজো করা হয়। কখনো দুধ দিয়ে, কখনো মধু দিয়ে, কখনো দই দিয়ে, কখনো ঘি দিয়ে, এইভাবে মহাদেবের অর্চনা করা হয়। অত্যন্ত সংযমী এবং কঠোর ব্রত হল মহাশিবরাত্রি ব্রত। শিবরাত্রির ব্রতে ব্রতীরা উপোস করেন, নির্জলা উপোস করেন। অনেকে যারা নির্জলা উপোস করতে পারেন না তারা দুধ বা ফলাহার করেন, শরবত খান, এই সকল খাবার খান। এই দিনে অন্ন খাওয়া যায় না, চাল বা গমের কোনো রকম খাবার এই দিনে খাওয়া যায় না। তবে শিব চতুর্দশীর আগের দিনে অর্থাৎ ত্রয়োদশী তিথিতেও ব্রতীদের অনেক নিয়ম পালন করতে হয় যারা মহাশিবরাত্রির উপোস করবেন। আজকের পর্বে আমরা জানব শিবরাত্রির আগের দিনে কি কি নিয়ম পালন করতে হয়, কিভাবে থাকতে হবে, কি খেতে পারবো আর কি কি খেতে পারবো না, সকল তথ্য জেনে নেব আজকের পর্ব থেকে। আসুন জেনে নেওয়া যাক। শিব ত্রয়োদশী তিথিতে এই দিনে অত্যন্ত সংযমী জীবন যাপন করতে হয়। মহাদেবের পুজোর জন্য যে সকল উপকরণ প্রয়োজন, দশকর্মার উপকরণ সকলেই এই দিন সংগ্রহ করার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, এই দিনে সারাদিন একবারই অন্ন গ্রহণ করতে হয়। অন্নের মধ্যে আপনি ভাত খেতে পারেন, কিন্তু সারা দিনে একবার। বহু ভক্তরা হবিষ্যান্ন গ্রহণ করেন। এই দিনে সাধারণ লবণ খাওয়া যায় না, খাবারের মধ্যে সৈন্ধব লবণ ব্যবহার করবেন এবং আপনি এই দিনে হলুদ ছাড়া খাবার গ্রহণ করবেন। আপনি যদি রুটি খেতে অভ্যস্ত হন ত্রয়োদশী তিথিতে অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিনে আপনি রুটি খেতে পারেন, এক্ষেত্রেও সারাদিনে একবারই আহার গ্রহণ করবেন। রাত্রিবেলা বিছানায় শুতে নেই, আপনাকে শুতে হবে নিচে কম্বল পেতে অথবা খড়ের গাদাতে, বিছানায় শুতে হয় না। এবং এই দিনে ব্রহ্মচর্য পালন করবেন, কটু কথা বলবেন না, মহাদেবের কথা সবসময় মাথায় রাখবেন, ধ্যান করবেন মহাদেবের এবং পরের দিনে শিব চতুর্দশী ব্রত যাতে আপনি সঠিকভাবে পালন করতে পারেন, সম্পূর্ণ ব্রত পালন করা পর্যন্ত সেটিও আপনি ভাবতে থাকবেন মনে মনে, সবসময় মহাদেবের ধ্যান করবেন।
যারা এই দিনে হবিষ্যান্ন খেতে পারেন না, এমনি ভাত বা তরকারি খাবেন। এই দিনে আপনারা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ গ্রহণ করবেন। খাবারের মধ্যে আপনারা যে সকল সবজি ব্যবহার করতে পারেন তার মধ্যে টমেটো, আলু খাওয়া যায়, লাউ, কুমড়ো খাওয়া যায়, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো এই সকল কিছু খাওয়া যায়। পটল খেতে পারেন, ঝিঙ্গা খেতে পারেন, এগুলো আপনি গ্রহণ করতে পারেন সবজির মধ্যে। এবং মশলার মধ্যে হিং বর্জনীয়, হলুদের ব্যবহার করা যায় না, শুকনো লঙ্কার ব্যবহার করবেন না এবং লঙ্কার গুঁড়োর ব্যবহারও এই দিন করবেন না। সবজির মধ্যে আপনারা মূলো খাবেন না ত্রয়োদশী তিথিতে, এইগুলো আপনাকে বর্জন করতে হবে। উত্তেজক খাবার এই দিনে খাবেন না। আর খাবারের মধ্যে আপনারা আমিষ একদমই বর্জন করবেন, মাছ, মাংস, ডিম এই সকল আমিষ জাতীয় খাবার ত্রয়োদশী তিথিতে আপনাকে বর্জন করতে হবে। সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, সারাদিনে একবার প্রচুর পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবেন যাতে শরীরে কখনোই জলের কমতি না হয়, ডিহাইড্রেশন যেন না হয়। এই দিকটি আপনাদের খেয়াল রাখতে হবে। সনাতন হিন্দু ধর্মের পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। আর প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মাসিক শিবরাত্রি। অনেকে মহাশিবরাত্রি এবং মাসিক শিবরাত্রি গুলিয়ে ফেলেন। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে পালিত হয় আর মাসিক শিবরাত্রি প্রত্যেক মাসে পালিত হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে ভগবান শিব দিব্য জ্যোতির্লিঙ্গ রূপে প্রথমবারের মতো আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ বারোটি জ্যোতির্লিঙ্গের আবির্ভাব মহাশিবরাত্রি তিথিতেই হয়। সর্বপ্রথম তিনি নিরাকার ব্রহ্ম থেকে রূপ ধারণ করেছিলেন। তা দেখে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা শিবের পুজো করেন। এরপর থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে মহাশিবরাত্রি পালিত হয়। শিবরাত্রি অর্থাৎ শিবের রাত, যে রাতে মহাদেবের অর্চনা করা হয়। হিন্দু পঞ্জিকার প্রতিটি তিথির নিজস্ব প্রতিনিধিত্ব রয়েছে কোনো না কোনো দেবতার। সেই রকম চতুর্দশী তিথির দেবতা হলেন মহাদেব শিব। এছাড়াও ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কোনো না কোনো মাসের চতুর্দশী তিথির সঙ্গে জড়িত। এই কারণেই তো মাসিক শিবরাত্রিতে ভগবান শিবের উপোস রাখতে বলা হয়, পুজো করতে বলা হয়।
সনাতন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হলেন দেব আদি দেব মহাদেব। মহাদেবের বাৎসরিক পুজো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে অনুষ্ঠিত হয়, যেটি মহাশিবরাত্রির ব্রত। এছাড়াও প্রত্যেক সোমবারে মহাদেবের পুজো করেন ভক্তরা। আর শ্রাবণ মাস জুড়ে প্রত্যেক সোমবারে মহাদেবের বিশেষ পুজোর আয়োজন হয়। অনেক ভক্তরা পুরো শ্রাবণ মাসে পালন করেন। ষোলো সোমবার ব্রত শ্রাবণ মাস থেকেই তারা শুরু করেন। মহাদেবের পুজো সনাতন হিন্দু ধর্মে এমন একটি পুজো যেটি মহাদেবকে প্রতীকী রূপে করা হয়। অন্যান্য দেবতাদের যেখানে আমরা মূর্তিতে পুজো করি বা ছবিতে পুজো করি, শিব পুজো কিন্তু মহাদেবের প্রতীকী রূপ শিবলিঙ্গেই করা হয়। একটি বিষয় খুবই প্রচলিত, বহু ব্যক্তিরা বলেন শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করলে বা নৈবেদ্য দিলে সেটি গ্রহণ করা যায় না প্রসাদ হিসেবে। এর কারণ কি এবং কোন শিবলিঙ্গে আমরা অর্ঘ্য নিবেদন করলে সেটি গ্রহণ করতে পারবো না এবং কোন শিবলিঙ্গে সেটি গ্রহণ করতে পারবো, কেন পারবো, সেটিও জানবো আজকের পর্ব থেকে। শিবলিঙ্গের প্রসাদ আমরা খেতে পারবো কি পারবো না, সকল তথ্য আজকের পর্ব থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের হিন্দু ধর্মের মাইথোলজিক্যাল বিভিন্ন ধরনের গল্প রয়েছে, কথা রয়েছে। এরকম একটি মাইথোলজিক্যাল বিশ্বাস বলা হয় মহাদেবের মুখ থেকে কোনো এক সময় একটি গণের সৃষ্টি হয়েছিল। আমরা যেমন মানুষ নরগণ বলা হয় আমাদের, যারা রাক্ষস তাদের রাক্ষসগণ, দেবতাদের বলা হয় দেবগণ, ঠিক সেই রকম এক গণের সৃষ্টি হয় মহাদেবের মুখ থেকে। তাদের নাম হলো চন্দ্রেশ্বর। এই চন্দ্রেশ্বর গণ মহাদেবের আশেপাশেই থাকেন। এরা মূলত ভূত প্রেত। ভূত প্রেতেদের গণ হলো চন্দ্রেশ্বর গণ। মহাদেব যখন শ্মশানে অবস্থান করেন তখন তার আশেপাশে এরা থাকেন। মহাদেবের পুজোর সময় যে অফার করি আমরা, মহাদেবকে যে নৈবেদ্য দিই, প্রসাদ বলুন অর্ঘ্য বলুন, সেটি শিবলিঙ্গে যখন অর্পণ করা হয় সেটি তাদেরই প্রাপ্য, আমরা সেটি গ্রহণ করতে পারবো না। আমাদের মাইথোলজিক্যাল স্টোরি আমাদের সেটি বলছে। আপনার বাড়িতে যদি মাটির শিবলিঙ্গ থাকে, পাথরের শিবলিঙ্গ থাকে অথবা পোর্সেলিনের শিবলিঙ্গ থাকে, চীনামাটি বলে যাকে, এইরকম শিবলিঙ্গে যে অর্ঘ্য নিবেদন হয় সেটি এই গণেরই প্রাপ্য, চন্দ্রেশ্বর গণ, যারা হলো মূলত ভূত প্রেত। এবং মানুষ যদি এটি গ্রহণ করে, বলা হয় এতে এরা একটু ক্ষিপ্ত হয়, রেগে যায়, পছন্দ করে না। তাই এইরকম শিবলিঙ্গে যে পুজো হয়, যে অফার করা হয় মহাদেবকে, যে নৈবেদ্য অর্ঘ্য, সম্পূর্ণটাই কোনো জলে ফেলে দিতে হয়, পরিষ্কার জলে, প্রবাহিত জলে, নদীতে ফেলে দিতে হয় বা পুকুরে।
এবং তাদের নামে এটি থাকে। অন্যদিকে আপনার বাড়িতে যদি পারদের শিবলিঙ্গ থাকে বা মেটালের শিবলিঙ্গ, ধাতুর শিবলিঙ্গ থাকে, তামা, পিতল, সোনা, রূপা অনেকের বাড়িতেই থাকে, সেখানে যে আপনি মহাদেবকে অর্ঘ্য নিবেদন করবেন সেটি আপনি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন পারদের শিবলিঙ্গ আর মেটালের শিবলিঙ্গের ক্ষেত্রে। আর আপনার বাড়িতে শিবলিঙ্গের সাথে যদি শালিগ্রাম শিলাও থাকে, শালিগ্রাম শিলা হলো ভগবান বিষ্ণুর প্রতীকী রূপ, তাহলেও আপনি মহাদেবকে শিবলিঙ্গে যে অর্ঘ্য নিবেদন করবেন সেটি গ্রহণ করতে পারবেন প্রসাদ হিসেবে। এটি বলা হয় আমাদের মাইথোলজিক্যাল স্টোরি অনুসারে। আরেকটি মতামত রয়েছে, শিবলিঙ্গ স্পর্শ হয়ে যাচ্ছে এমন অর্ঘ্য যখন আপনি নিবেদন করছেন, যেমন বেল, সাধারণত গোটা গোটা ফলই মহাদেবকে নিবেদন করা হয়, যেমন বেল, কলা, শশা, শাখা আলু, এই ধরনের ফল যেগুলি মৌসুমী ফল, সেগুলো যখন শিবলিঙ্গের সঙ্গে স্পর্শ হয়ে যাচ্ছে সেটি গ্রহণ করা হয় না। অন্যদিকে মহাদেবের সামনে অন্যান্য প্রসাদ রাখা হয় যেটি শিবলিঙ্গের সঙ্গে স্পর্শ হচ্ছে না, যেমন অনেকে কাটা ফল দেন, তারপরে অনেক রকম অন্নভোগ দেন, অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম থাকে, সেটি আপনি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন। কিন্তু আপনার বাড়িতে যখন মাটির শিবলিঙ্গ, পাথরের শিবলিঙ্গ থাকবে অথবা পোর্সেলিনের শিবলিঙ্গ থাকবে, সেটির সাথে স্পর্শ হয়ে আপনি যে অর্ঘ্য নিবেদন করবেন সেটি গ্রহণ করবেন না, সেটি এই চন্দ্রেশ্বর গণেদেরই প্রাপ্য, তারাই এটি গ্রহণ করবে, তাই এগুলিকে নদীতে বিসর্জন দেওয়া হয়। আজকের পর্ব থেকে আপনারা বুঝতে পারলেন যে শিব পুজোতে আমরা যে প্রসাদ দিই বা অর্ঘ্য নিবেদন করি সেটি কিভাবে গ্রহণ করব বা কখন গ্রহণ করব আর কোন শিবলিঙ্গে দিলে সেটি গ্রহণ করা যাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।